This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আপনারা দেখছেন টিভি নাইন বাংলা। রাত সাড়ে দশটা মানেই news top nine. News top নাইনে আজ কোন কোন গুরুত্বপূর্ণ খবরগুলো রয়েছে আপনাদের জানাই। শুরুতেই মাম্পি দাসের প্রসঙ্গে আসতেই হবে, তার কারণ জেল মুক্তির পর সরাসরি এক্সক্লুসিভলি টিভি নাইন বাংলায় সন্দেশখালীর এই মাম্পি দাস, পুলিশের বিরুদ্ধে তিনি বিস্ফোরক অভিযোগ করলেন। বিস্ফোরক অভিযোগ সন্দেশখালীর আন্দোলনকারী মাম্পি দাসের, একবার শোনাই আপনাদের।
সন্দেশখালির আন্দোলন, সন্দেশখালির আন্দোলনকারী রেখা পাত্রকে বিজেপি প্রার্থী করে, তার নাম ঘরে ঘরে পৌঁছে যায়। কিন্তু বিগত তিন চার দিনে যার নাম নিয়ে সবথেকে বেশি আলোচনা হচ্ছে, কোথাও গিয়ে হয়তো রেখা পাত্র প্রার্থী হিসেবে তার নাম নিয়ে যতটা না আলোচনা হচ্ছে, তার থেকে আন্দোলনকারী হিসেবে বেশি আলোচিত হচ্ছে তার নাম মাম্পি দাস। জেলে গেছিলেন, জেল থেকে বেরিয়েছেন, সন্দেশখালি গেছিলেন, সন্দেশখালি থেকে সরাসরি টিভি নাইন বাংলা স্টুডিওয়। মাম্পিদি স্বাগত। আসবো। আমাদের সঙ্গে রয়েছেন হাজি নুরুল, মানে বর্তমানে যিনি তৃণমূল কংগ্রেস প্রার্থী বসিরহাটের, তার বিরুদ্ধে দু হাজার একুশে হারোয়া বিধানসভা কেন্দ্রে বিজেপির টিকিটে লড়াই করেছিলেন রাজেন্দ্র শাহ। রাজেন্দ্রবাবু, আপনাকেও স্বাগত। মাম্পিদি, সরাসরি প্রশ্ন করি আপনাকে, আপনি জেল থেকে বেরোলেন, জেল থেকে বেরিয়ে আপনি হুঙ্কার দিচ্ছেন মুখ্যমন্ত্রীকে ছাড়বো না। আম আদমি রাজ্যের প্রশাসনিক প্রধান, চিফ মিনিস্টার, একটা দলের সুপ্রিমো, তার উদ্দেশ্যে এরকম চট করে বলতে শুনিনি, আপনি বলছেন।
এই সব কিছু ষড়যন্ত্রের মূলেই তো উনি। আমাকে নন বেলেবেল কেস, প্রথমে আমার বাড়িতে যে নোটিশ টাঙানো হয় তাতে এমন কোনো ধারা ছিল না নন বেলেবেল। তো সেই সূত্রে আমি আইনকে সম্মান করি, সেই সেই জন্যই আমি কোর্টে গেছিলাম জামিন নিতে।
আপনি আত্মবিশ্বাসী ছিলেন জামিন হবে?
আমি আত্মবিশ্বাসের সাথেই গেছিলাম, আইনকে সম্মান করি তাই গেছিলাম কোর্টে। তারপরে ওখানে যাওয়ার পরে আমার উপরে চাপিয়ে দেওয়া নন বেলেবেল কেস। তো এত বড় ষড়যন্ত্রের মাথা পিসিমণি ছাড়া আর কেউ হবেন না।
আপনি বলছেন আপনি ছাড়বেন না, কি করবেন?
কি করবে? আমার সাথে আমার মায়েরা আছে, পশ্চিমবঙ্গের মায়েরা আছে আমার সাথে, আন্দোলনকারী মায়েরা আছে, তারা ব্যালট বক্সে দেখিয়ে দেবেন তারা কি করবেন।
অভিজ্ঞতাটা কেমন? আপনি আন্দোলন করলেন, আপনি জেলে গেলেন, এই অভিজ্ঞতাটা?
সত্যের সাথে আছি, তাই জন্য এগুলো তো সত্যের সাথে আছি, সত্য আইনকে আমি ভরসা করি, বিশ্বাস করি। সব কিছু দেখতেই পাচ্ছেন আপনারা, আর এখানকার পশ্চিমবঙ্গের সাধারণ মা মা বোনেরা, মানুষেরা দেখতে পাচ্ছে সব কিছুই।
মাম্পি দাস কি ভয় পেয়েছেন?
একদমই নয়। সত্যের জন্য যদি আমাকে মৃত্যুবরণ করতে হয় তার জন্য আমি ঠিক আছি, একদমই নয়।
আন্দোলন থেকে পিছু হটবেন? আন্দোলন থেকে পিছু হটবেন? এরপরে কোন পথে আন্দোলন?
যখনই কোনো অন্যায় হবে, যখনই নারী নারীর উপরে নির্যাতন হবে, তখনই আন্দোলন এরকমভাবেই হবে।
এই আন্দোলন কি এখন মানুষের আন্দোলন আছে না বিজেপির আন্দোলন হয়ে গেছে?
না, এটা স্বতঃস্ফূর্ত মানুষের আন্দোলন, নারী জাতির আন্দোলন, নারী সম্মানের আন্দোলন।
মাম্পিদি, অনেককে দেখেছি আমরা অনেক আন্দোলন করতে গিয়ে আন্দোলন শুরু করেন যে জোশটা নিয়ে, যে আদর্শ থেকে লড়াইটা শুরু করেন, মাঝপথে বিচ্যুতি ঘটে, অন্য রাজনৈতিক দলে চলে যায়, অন্য সুরে কথা বলে। মাম্পি দাস কি আগামীতে অন্য সুরে কথা বলবে?
একদমই নয়। আমার আমার উপরেও অনেকবার মানে অনেক লোভ প্রলোভন দেখানো হয়েছিল, পদের প্রলোভন দেখানো হয়েছিল, পয়সা কড়ির প্রলোভন দেখানো হয়েছিল, কিন্তু আমি সত্যের সাথে আছি, লাস্ট পর্যন্ত থাকবো।
কারা দেখিয়েছিল প্রলোভন?
দিলীপ মল্লিকের মতো লোকেরা,
মানে তৃণমূল?
ইয়েস, দিলীপ মল্লিকের মতো লোকেরা, টিএমসির লোকেরা, ওরা প্রলোভন দিয়েছিল আমাকে, তার প্রমাণও আমার কাছে আছে।
আপনি তো রাজনীতি করেন, নন্দীগ্রাম আন্দোলনের কথা নিশ্চয়ই শুনেছেন।
আমি আন্দোলনকারী, রাজনীতিতে আমি মানে সদ্য, আমি আন্দোলনকারী, আন্দোলনকারী হিসাবেই আমাকে সম্মান করলে আমি বেশি ভালোবাসি।
নন্দীগ্রাম আন্দোলন তো শুনেছেন নিশ্চয়ই। নন্দীগ্রাম আন্দোলন অনেকে বলে একটা সরকার ফেলে দিয়েছিল, সন্দেশখালী আন্দোলন পারবে তেমন কিছু করতে?
অবশ্য পারবে, অবশ্য পারবে। পিসিমণি আন্দোলন করে যদি সরকার ফেলাতে পারে, সরকার পরিবর্তন করতে পারে, তো সন্দেশখালির মায়েরা আন্দোলন করে তাদের সম্মান নিশ্চয়ই বাঁচাতে পারবে।
কিন্তু একটা মুখ তো দরকার, নেতা তো দরকার, নেতৃত্ব দরকার।
নেতৃত্ব আছেন, সন্দেশখালির তো নেতৃত্ব আছেন, প্রধানমন্ত্রী যার মাথায় হাত রেখেছেন।
কে? মানে আপনি রেখাকে নেত্রী মানেন?
হ্যাঁ, মানব না কেন? ঘরের মেয়ে, মাটির মেয়ে রেখা পাত্র, তাকে অবশ্যই আমি সমর্থন করি,
তার নেতৃত্বে লড়াই হবে।
তার নেতৃত্বে লড়াই হবে।
আপনি আন্দোলনকারী, আপনি বিজেপির উত্তরে পড়েছেন কেন? সেখানে তো নিরাপদ সর্দারও আন্দোলন করেছিলেন।
আমাদের আমাদের ভালো কোশ্চেন, গুড কোশ্চেন। আন্দোলনকারীদের সমর্থন আমরা দিদিকেও চেয়েছিলাম, সমর্থন দিদির পাইনি। আন্দোলনকারী সমর্থন করেছেন মাননীয় প্রধানমন্ত্রীজি। আমাদের আন্দোলনকারীদের মধ্যে একজন বোনকে, রেখা পাত্রকে উনি ক্যান্ডিডেট করেছেন, সেই জন্য আমরা বিজেপিকে সমর্থন করছি।
মমতা বন্দ্যোপাধ্যায় যদি পাশে গিয়ে দাঁড়াতেন তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করতেন?
অবশ্য অবশ্য তখন ভাবতাম যে নিচের কিছু মুষ্টিমেয় নেতারা বদমাইশি করেছে, দিদি কিছু জানেন না, দিদি কিছু জানেন না। তো দিদিকে অনেকবার ডেকেছি, দিদি সবই জানেন। দিদি বিধানসভায় গিয়ে বলে শেখ শাহজাহানকে ক্লিন চিট দিয়েছেন ক্রিমিনালকে, তো দিদি সবই জানেন, তাহলে দিদি আমাদের পাশে নেই, তার জন্যেই মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আমরা আছি।
রাজনবাবু, আপনার কাছে একটু যাই। আপনি হাজি নুরুলের বিরুদ্ধে লড়াই করেছিলেন দু হাজার একুশের নির্বাচনে, অভিজ্ঞতা কেমন?
অভিজ্ঞতা বলতে গেলে দেখুন, ওনার রাজনৈতিক চিন্তাভাবনা মানুষকে ভাগ করা, মানুষকে খণ্ড করা। হাড়োয়ায় ফিফটি থেকে ফিফটি ফাইভ পার্সেন্ট বুথে ভোট হয় না। হাড়োয়ার মধ্যে গোপালপুর টু, শাসন, ফলতি বেলেঘাটা বিভিন্ন অঞ্চল আছে যেখানে মানুষ ব্যালট বক্স এবং ইভিএম চেনে না আজ পর্যন্ত কীভাবে ভোট হয়। উনি টোটালে ভোট পরবর্তী হিংসায়, মানে পোস্টপোল ভাইলেন্সে তিনশোর ওপরে ঘর ভাঙা এবং মানুষের ওপরে অত্যাচার, বিশেষ করে একটা সম্প্রদায়ের ওপরে, তিনি হচ্ছে হাজি নুরুল।
এবার এবার কি অবস্থা?
দেখুন, মানুষ এবার একটু জেগে উঠেছে, মানুষ সন্দেশখালি দেখে না, মানুষ এবার জেগে উঠেছে, বিশেষ করে মারা জেগে উঠেছে। এই যে জায়গাটা দেখেছে, এখানে হাজি নুরুল প্রচণ্ডভাবে ভয় পেয়ে গেছে। এবং সবথেকে বড় কথা হচ্ছে, এমন একটা ঘরের, এমন একটা পরিবারের প্রার্থী হয়েছে রেখা পাত্র মহাশয়, সেই জায়গায় দাঁড়িয়ে মানুষের আবেগ কাজ করছে এবং প্রধানমন্ত্রীর স্নেহধন্য প্রার্থী। সবথেকে বড় কথা, উন্নয়নটা কি মানুষ এবার বুঝতে পারবে।
সন্দেশখালি, এই সন্দেশখালির বেড়মজুরে নাবালিকার সঙ্গে অশালীন আচরণ, শ্লীলতাহানির অভিযোগ উঠছে। বাড়িতে চড়াও হয়ে নাবালিকা ছাত্রীর ওপর অত্যাচারের অভিযোগ উঠছে। অভিযুক্তকে আটক করেও থানা থেকে ছেড়ে দেয় পুলিশ। প্রভাবশালী এক তৃণমূল কংগ্রেস নেতার ছেলে বলেই অভিযুক্তকে ছেড়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ করেছেন বিজেপি নেত্রী অর্চনা মজুমদার। পুলিশের ওপর ভরসা নেই, নাবালিকাকে সঙ্গে নিয়ে সরাসরি ধামাখালি সিবিআই এর অস্থায়ী ক্যাম্পে অভিযোগ জানাতে যান অর্চনা। সেখানেই গোপন জবানবন্দি দেন ওই নাবালিকা।
বাড়িতে গিয়ে দু দফা তিন দফা হুমকি দিয়ে এসছে এবং এবং ওই যে নেতার যার যে অ্যাকিউজ, তার পিসি, তার বোন, তার মা, ভাইপো সবাই মিলে বলছে। এবং পুলিশ কি করে ছেড়ে দেয়? Police should hand over the accused to C B I, সেটাই নিয়ম। একটা ইনভেস্টিগেটিং এজেন্সি একজন ক্রিমিনালকে ধরলে ওটাকে হ্যান্ড ওভার করবে যে আমার তুমি করছো, তুমি নিয়ে নাও। সেটা না করে তারা বেমালুম ছেড়ে দিল।
অন্যদিকে ভোটের মাঝে আইএনডিআইএ মানে ইন্ডিয়া জোটে তৃণমূলের সঙ্গ নিয়ে কংগ্রেস আড়াআড়িভাবে ভাগ হয়ে গিয়েছে। কেন বলছি? তার কারণ অধীর রঞ্জন চৌধুরী সিদ্ধান্ত নেওয়ার কেউ নন। দিল্লি যা সিদ্ধান্ত নেবে সেটাই চূড়ান্ত। হাইকমান্ডের সিদ্ধান্ত না মানলে বেরিয়ে যেতে হবে। কে বললেন একথা? একথা সাফ বললেন মল্লিকার্জুন খড়গে। সংঘাতের রাস্তায় হেঁটে অধীর পাল্টা আবার জানিয়ে দিয়েছেন, বাংলায় নৈতিকভাবে তিনি তৃণমূল কংগ্রেসের বিরোধিতা চালিয়ে যাবেন।
বাংলায় তিনি কংগ্রেস সিপিএমের পক্ষে নন, তবে জাতীয় স্তরে জোটে তার পূর্ণ সমর্থন রয়েছে। দিল্লিতে বিরোধী জোট ক্ষমতায় আসছে দাবি করে এভাবেই এখন নিজের দলের অবস্থান স্পষ্ট করছেন তৃণমূল সুপ্রিমো।
বাংলায় কিন্তু কোনো জোট নেই, কংগ্রেস বিজেপি সিপিএম এর মুয়া ঘোট আছে, কিন্তু আমি ন্যাশনাল লেভেলে ইন্ডিয়া জোটের সাথে আছি এবং ইন্ডিয়াটা আমারই দেওয়া নাম।
যদিও এই নিয়ে তৃণমূল সুপ্রিমোকে পাল্টা কটাক্ষ করতে ছাড়েননি অধীর চৌধুরী।
मैं उनसे भरोसा नहीं करते, गठबंधन छोड़ के भागी उन्होंने, उनकी बातों पे कोई भरोसा नहीं। अगर बीजेपी की तरफ ज्यादा भारी रहे तो वो उस तरफ ही जा सकते।
প্রদেশ কংগ্রেস সভাপতি যতই মমতার বিরোধিতা করুন, শনিবার লখনৌতে বিরোধী জোটের সাংবাদিক সম্মেলনে কংগ্রেস হাইকমান্ড কিন্তু বুঝিয়ে দিয়েছে তারা তৃণমূলকে ইন্ডিয়া জোটের শরিকই মনে করে।
ममता जी गठबंधन के साथ है, ये स्पष्ट है। अब रही बात अधीर रंजन चौधरी की, अधीर रंजन चौधरी निर्णय लेने वाले नहीं, निर्णय लेने वाले हम हैं, कांग्रेस पार्टी है, हाईकमांड है, इसीलिए वो हम जो निर्णय लेंगे वही सही होगा।
এখানেই শেষ নয়, কিছুটা হুঁশিয়ারির সুরেই খাড়গেকে বলতে শোনা যায়, হাইকমান্ডের কথা শুনতে হবে, নয়তো বেরিয়ে যেতে হবে।
मैंने कहा कि हाईकमांड हम हैं, हम जो तय करेंगे फॉलो करेंगे, अगर कोई फॉलो नहीं करता तो वो बाहर जाएगा।
এরপরও ভাঙতে রাজি নন অধীর, বুঝিয়ে দেন তৃণমূলের বিরোধিতায় তিনি রাশ টানবেন না।
কংগ্রেসকে কেউ খতম করবে, আমি তাকে খাতির করবো, তা তো হতে পারে না। আমার বিরোধিতার মধ্যে কোনো ব্যক্তিগত বিদ্বেষ নেই। আমার বিরোধিতা নৈতিক বিরোধিতা, আমার বিরোধিতা পশ্চিমবঙ্গে আমার পার্টিকে রক্ষা করার জন্য লড়াই। এই লড়াই আমি কোনোভাবেই থামাতে পারি না, কারণ আমি পার্টির একজন ফুট সোলজার।
রাজ্য কংগ্রেসকে অধীর কংগ্রেস বলে এতদিন কটাক্ষ করে আসছিল তৃণমূল। খাড়গের মন্তব্যের পর পালে হাওয়া পেল তারা।
এখনো পদ আঁকড়ে বসে থেকে এখানে বিজেপি বিরোধী একমাত্র শক্তি তৃণমূলকে দুর্বল করার জন্য তিনি সিপিএম এবং আইএসএফ এর সাথে হাত মিলিয়ে চলছেন। প্রত্যেকটা পদে তিনি প্রমাণ করেছেন যে তিনি এখানে প্রকৃত অর্থে বিজেপির বি টিম।
ঘটনাচক্রে এমন সময় খাড়গে অধীরকে তিরস্কার করলেন যখন মালদা মুর্শিদাবাদের মতো কংগ্রেসের ঘাঁটিতে ভোট হয়ে গিয়েছে। ফলে বিরোধীরা খাড়গের মন্তব্যে অন্য সমীকরণ দেখছেন।
কৌশলগতভাবে মমতা ব্যানার্জি এবং খাড়গে করছে, এইগুলো করছে শুধুমাত্র টু কনসলিডেট মাইনরিটি ভোট, যাকে বলে অ্যাপিজমেন্ট পলিটিক্স, তুষ্টিকরণ, অন্য কিছু নয়।
মোদী বিরোধী জোটে মমতা ব্যানার্জি ছিলেন না, মাঝ রাস্তায় উঠেছেন, আমরা তখনই বলেছিলাম মাঝ রাস্তায় নেমে যাবেন, এবং উনি মাঝ রাস্তায় নেমে গেছেন। এখন আবার যখন বুঝেছেন যে বিজেপির হাল খারাপ, এখন আবার উঠবো উঠবো করছেন ভাব দেখাচ্ছেন, সেই কারণে নানান বিভ্রান্তি তৈরি করার চেষ্টা করছেন। সেই বিভ্রান্তির শিকার কেউ হয়ে যাক, এটা আমরা চাইব না।
এখনও বাংলায় তিন দফা ভোট বাকি। এর মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন্দ্র করে প্রদেশ বনাম হাইকমান্ডের সংঘাতের জল আরও গড়ায় কিনা সেদিকে চোখ থাকবে বঙ্গ রাজনীতির। Bureau report, T V nine Bangla.
এতদিন বাংলায় তৃণমূলের দুর্জয় ঘাঁটি ছিল দক্ষিণ কলকাতা, এখন তৃণমূলের দুর্জয় ঘাঁটির নাম ডায়মন্ড হারবার। নিজের নির্বাচনী কেন্দ্রে রোড শো শেষে ঠিক এভাবেই হুঙ্কার দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার বিরুদ্ধে নির্বাচনে লড়াইয়ের জন্য ওপেন চ্যালেঞ্জ ছুড়ে দেন তৃণমূলের সেনাপতি। ডায়মন্ড হারবারে প্রার্থী দিতে এক মাস সময় লেগেছে। পদ্ম শিবিরকে এভাবেই কটাক্ষ করলেন অভিষেক।
আগে তৃণমূলের দুর্জয় ঘাঁটির নাম ছিল দক্ষিণ কলকাতা, এখন সারা বাংলায় দুর্জয় ঘাঁটি এক নম্বর জায়গায় রয়েছে ডায়মন্ড হারবার। আপনি পারবেন না, আপনি যাকে ইচ্ছা কেনার চেষ্টা করুন, নিয়ে যাওয়ার চেষ্টা করুন, আপনি যত তদন্তকারী সংস্থা লাগানোর ক্ষমতা আছে লাগান, অপব্যবহার করার করুন। আপনার ইডি ডাইরেক্টরের ক্ষমতা থাকলে আমার বিরুদ্ধে লড়ত, সিবিআই ডাইরেক্টরের ক্ষমতা থাকলে আমার বিরুদ্ধে লড়ত, কেন্দ্রীয় নেতারা যারা আমার বাবা বান্ধ করে আমার বিরুদ্ধে লড়ত, তারা তো চায় আমাকে হারাতে। তা আমাকে হারাতে গেলে আমার সাথে তো লড়তে হবে। মেঘনাদের মতো মেঘের আড়াল থেকে না লড়ে সামনাসামনি লড়ো না, কত ধানে কত চাল বুঝে নেবো। কেউ তো বারণ করেনি।
আমার বাপ বাপান্ত করে, যখন ডায়মন্ড হারবারে ভোট ঘোষণা হয় তখন প্রার্থী খুঁজে পায় না। আমি তো প্রার্থী দিতে বারণ করিনি। ষোলোই মার্চ নির্বাচন ঘোষণা হয়েছে, আর বিজেপি প্রার্থী ঘোষণা করেছে ষোলোই এপ্রিল। এক মাস লেগেছে প্রার্থী চিহ্নিত করতে, প্রার্থী বাছতে।
সেভেন্থ ফেজ মানে সপ্তম দফা ভোটের আগে কলকাতায় রোড শো করতে পারেন প্রধানমন্ত্রী, রোড শো করতে পারেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীও। সাংবাদিক বৈঠকে এমনটাই জানিয়েছেন সুকান্ত মজুমদার।
রোড শো হবে, আমরা সেরকম প্ল্যানিং করছি। মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীরও রোড শো এবং তার সাথে সভাও হতে পারে, আগামী দিনে জানাবো। রোড শো কনফার্ম হয়েছে আপাতত কলকাতায়।